মেগাস্টার ট্যাগ নিয়ে এত বিতর্ক কেন? কাকে মেগাস্টার বলা হলো আর কাকে বলা হলো না, এ নিয়ে যদি সত্যি Zahid Hasan এর মতো গুণী অভিনেতার মনে জ্বালা তৈরি হয়, তাহলে সেটা কষ্টদায়ক। কারণ তিনি এমন একজন শিল্পী যিনি সবসময় মার্জিত অভিনয় ও ব্যক্তিত্বের জন্য প্রশংসিত। কিন্তু সম্প্রতি একজন অভিনেতাকে মেগাস্টার আখ্যা দেওয়ায় তার বিরূপ প্রতিক্রিয়া দেখলাম, যেটা অপ্রত্যাশিত। উৎসব সিনেমার জনপ্রিয়তা দেখে হয়তো কেউ কেউ ভাবছেন এটা তাণ্ডবের সঙ্গে ক্ল্যাশ করছে। বাস্তবে এটা কোনো প্রতিদ্বন্দ্বিতা নয়, বরং দুটি সিনেমাই আলাদা ঘরানার ও ভিন্ন দর্শকের জন্য তৈরি। তাণ্ডব ইতিমধ্যেই ব্লকবাস্টার স্বীকৃতি পেয়েছে, উৎসব প্রশংসা পাচ্ছে ফেস্টিভ্যাল দর্শকের কাছে। তবে দুই ছবির বক্স অফিস আয়ে এখনও বড় পার্থক্য আছে। এরই মধ্যে তাণ্ডব মুক্তির এক সপ্তাহর মাথায় পাইরেসির শিকার হয়েছে, যা আয় ও প্রসারের বড় ক্ষতি করেছে। এমন বাস্তবতায় কে মেগাস্টার ট্যাগ পেল তা নিয়ে আঘাত পাওয়া বা ক্ষোভ দেখানো একেবারেই অপ্রয়োজনীয়। একজন শিল্পীর সম্মান আসে তার কাজ আর দর্শকের ভালোবাসার থেকে, সেটা কারো প্রশংসা দেখে ঈর্ষান্বিত হয়ে ছোট করার মাধ্যমে আসে না। প্রশ্ন হল, উৎসব ছাড়া কি Zahid Hasan আর কোনো হিট সিনেমা উপহার দিতে পেরেছেন? অনেকেরই হয়তো এর উত্তর জানা নেই। আলোচনার ভাষা হোক সম্মানজনক, শিল্পের জায়গায় হিংসা নয়, হোক সহমর্মিতা।
Welcome to the show. যেখানে যায় তুফানে তুলে যায় বিস্ফোরক দানব একজন সে তাণ্ডব। যেখানে যায়।